আজকে নিয়েছে সিলভার কাপের একটা বড় মাছ। মা এখন মাছটাকে কেটে দিচ্ছে, আমি দিয়ে রান্নাটা করব।
আচ্ছা, কি দিবি?
ঠান্ডা বেশ ভালোই পড়েছে, জাঁকিয়ে না পড়লেও কিন্তু একটা পাতলা চাদর গায়ে দেওয়ার মতো কিন্তু ঠান্ডা পড়েই গেল। সকালবেলাতেই আজকে সবজি অনেক চলে এসেছে, সাথে মাছ বাছাবাছি করছে। রান্নাটা আমি করব একটু পরে। সকলে কেমন আছেন? আশা রাখছি সকলেই খুব ভালো আছেন। জানেন তো কালকে আবার গিয়েছিলাম আমাদের দোকানের কিছু কালেকশন আনতে। আগের দিন দেখালাম New কালেকশন, আরও কিছু কিছু কালেকশন এনেছি, সেগুলোও দেখাবো। এখন প্রতিদিনই না কিছু কিছু কালেকশন আনতে হচ্ছে, কেননা দোকানটাকে তো একটু পরিপূর্ণ করতে হবে সমস্ত কিছু রেখে, তার জন্য প্রতিদিন কিছু না কিছু আনতে হচ্ছে। আর আজকে না সারা দিনটা সেই ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর ওইদিকে দেখুন মাঠে সমস্ত ধানগুলো কিন্তু এই মানে পেকে গেছে বলে একটু বাতাস দিলেই নুয়ে পড়ছে। আর মাঠে পুরো ধান কিন্তু সোনালি হয়ে রয়েছে, পুরো সব ধান পেকে গেছে। রোদে গরমে মানে ওই কালকে রোদে গরমে ঘুরেছি, ঘুরে ঘুরে মালটাল করেছি, তো ওই জন্য এই অবস্থা। একটু রোদে ঘুরলেই আমার এই এগুলো হয়। এখানেও একটা হচ্ছে, আবার এখানেও একটা হয়েছে। আজকে সবজির ঝুড়ি পুরো ভর্তি। কাঁচা লঙ্কা প্রথমেই দেখতে পাচ্ছি, কাঁচা লঙ্কা, ভেন্ডি, করলা, তারপরে কুমড়ো, পালং শাক, নিচে টমেটো, বেগুন, এখানেও অনেক সবজি।
আবার কাঁচকলা আজকে এনেছো, আবার কাঁচকলা ছিল।
আবার পুনকা শাক, কাঁচকলা আবার নিয়েছো। আবার এই যে শীতের ফুলকপি, একদম টাটকা একটা ফুলকপি, দেখতে বেশ ভালো লাগছে, এবার পুরো টাটকা। আবার এখানে রয়েছে পুনকা শাক, বরবটি, এত শাক আজকে।
হুম, আর গাছের তো লাল শাক আছেই, গাছের পিঠা লাল শাক আবার তুলে এনেছি গোটা পিঠা।
কালকে কিন্তু এইগুলো নিয়ে এসেছি, সেটগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে। আর আমাকে কিন্তু দোকানে এটাই পছন্দ হয়ে গেছিলো, ভেবেছি যদি কেউ না নেয় এটা আমিই নেব, কিন্তু যাই হোক আগে তো দোকানটাকে সাজাতে হবে, তার জন্য এখানেই এখন রেখেছি। তার সাথে এই যে এরকম কানের কালেকশন কয়েকটা এনেছি, মানে দোকানটাকে পুরো সাজিয়েছি। আর আপনাদের কাছে আরেকটা কথা বলে রাখছি, কসমেটিকের দিক থেকে আর কি ধরনের জিনিস নিলে দোকানটাকে আরও ভালো করে সাজানো যাবে সেগুলো একটু বলবেন তো আপনারা কমেন্টে। আপনারা যেগুলো বলেছিলেন যে কুরকুরি বা ব্রাশ ট্রাশ, এগুলো সবই কিন্তু এখানে এখন রেখেছি, সব কিছুই আছে প্রথম দিন থেকে। আর এগুলো তো নতুন নতুন কিছু কানের হার এরকম এনেছি। আর কি কি আনা যায়, কি ধরনের বা বাচ্চাদের কিছু আকর্ষণীয় জিনিস সেগুলোও বলবেন। আর এদিকে তো রয়েছে সাদা চুড়ি, আর এই যে এইগুলোও কালকে নিয়ে এসেছি। এই পলাগুলো আর এই চুড়িগুলো এখন কিন্তু ভীষণ ট্রেন্ডিং চলছে, সবাই পরছে। আর এই যে বাউটি চুড়ি, এমনি চুড়ি, এগুলো পুরো নতুন কালেকশন আজকের এখানটা পুরোটাই। আর দেখতে বেশ ভালো লাগছে। কালকে যেহেতু অনেক কিছুই নিয়ে এসেছি।
বলবেন যে আর কি কি রাখলে ভালো হয়, মানে কসমেটিকের উপরে। আর আপনাদেরকে তো শাড়িটা দেখানো হয়নি, তাই আজকে ভাবছি শাড়ির কালেকশানটা আপনাদের সকলকে একটু দেখিয়ে দিই। অবশ্য কিছু কিছু শাড়ি তো বিক্রি হয়ে গেছে, আরও আমাদের শাড়ি নিয়ে আসার প্ল্যান হয়েছে যে আরও নতুন নতুন শাড়ি নিয়ে আসবো। এখন বেশিরভাগটা সুতির ছাপা শাড়ি বা গ্রামে যে ধরনের শাড়িগুলো বেশি বিক্রি হয় সেরকমের শাড়ি, নাইটি এগুলো আছে। আর পরবর্তী যেগুলো আরও আনা হয়, আপনারাই বলুন তো কী ধরনের শাড়ি খুব রেঞ্জ নয়, আবার কিছু কিছু খুব রেঞ্জের, আবার কিছু কিছু একটু মাঝারি রেঞ্জের, কী ধরনের শাড়ি নিলে ভালো হয় আপনারা একটু বলবেন। এই যে প্রথমে আছে নাইটি, বাটি প্রিন্টের সুতির নাইটি মেয়েদের, তাছাড়া ব্লাউজ, সায়া, আর এই যেভাবে এরকম অনেক ধরন প্রিন্টের ব্লাউজ রয়েছে বয়স্কদের সবারই। আর এই রকম বুটিক শাড়িগুলো, তুলি বুটিক শাড়িগুলো, এটা এক সেট একটা বিক্রি হয়েছে, এখানে এই কালারগুলো রয়েছে, এখনও এগুলো রয়েছে। তুলি বুটিকের উপরে সবগুলোই রয়েছে এখন। দামি কম দামি মিলিয়ে গুছিয়ে সমস্ত শাড়ি এখানে রাখা হয়েছে। চাদর রয়েছে, বাটি প্রিন্টের চাদর আমার, এবং বয়স্কদের বয়স্কদের জন্য কিছু কিছু শাড়িও রয়েছে, সুতির ছাপা শাড়ি, এগুলো বয়স্কদের জন্য। আর এখানে গ্রামের দিকে যেগুলো বেশি চলে কাটা শাড়ি, এই কাটা শাড়িও রয়েছে। তাছাড়া এইখানে বক্সে, এই বক্সে আরও কিছু কিছু শাড়ি রয়েছে যেগুলো একটু দামের, সুতির, অথচ সাড়ে চারশো, চারশো চল্লিশ এইরকম দামের। আর এই যে এগুলো হচ্ছে সেই শাড়ি, কেমন লাগছে বলুন তো প্রিন্টগুলো? আর কি ধরনের সুতির শাড়ি রাখা যায় প্রিন্টেড বা একটু ভালো শাড়ি, সেগুলো আপনারা একটু বলবেন যে কেমন ধরনের শাড়ি রাখলে ভালো হয়, আপনাদের কাছেই জানতে চাইলাম। আর গামছা রয়েছে। আর এখানে রয়েছে এখানে রয়েছে একটু বয়স্কদের জন্য পরার শাড়ি, সেটাও সুতির ছাপা, রেঞ্জ ওই সাড়ে চারশো, সাড়ে চারশো শাড়ি, সাড়ে চারশো রেঞ্জের শাড়ি এগুলো সবগুলোই। আর প্রিন্টগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর, আকর্ষণীয় আকর্ষণীয় প্রিন্ট আছে, দারুণ লাগছে দেখতে। ও ঠাকুমা, স্নান হয়ে গেল?
হ্যাঁ, চান হলো, এবার ফুল তুলতে যাচ্ছি, পুজো করবো, চার ধার ধূপ দেখাবো, দিয়ে আমার এই কাজটা এখন শেষ।
এখানে মাটিটাকে বড়দা প্লেন করেছে, কেননা এখানে কিছু শীতের সবজি চারা লাগানো হবে। আর এখানে তো একটা ডাব গাছ লাগানো হয়েছে, ফুল গাছও আছে। আর এখানে মাটিটাকে পুরোটাই একদম সেট করে নিয়েছে কিছু কিছু সবজি লাগানোর জন্য।
আমি একটু ফ্ল্যাক্স ফ্ল্যাক্সিড জেল তৈরি করতে বসেছি। অনেক দিন থেকে তো কিনে রেখেছি, একবার মেখা মাখা হয়েছে, তারপরে আর মাখা হয়নি, ওই জন্য ভাবলাম আজকে একটু তৈরি করতে বসাই। এই যে বসিয়েছি, এরপর এটা একটু মেখে নেব। আমাদের এই সামনে একটা হরিনাম হচ্ছে, ওই জন্য আপনারা ভিডিওতে সকাল থেকে সাউন্ড পাচ্ছেন। তো যাই হোক, ফ্ল্যাক্সিড জেলটা পুরো মাথায় মেখে নিয়েছি, বৌদি বাস ভালো করে মাখিয়ে দিল, আরও সমস্ত অনেক কিছু দিয়েই, ওটা বৌদির ভিডিওতে দেখতে পাবেন। আর এখন আমি একটু রান্না করছি, গলায় এটা দিয়েছি কারণ গড়িয়ে গড়িয়ে তো গোটায় পড়ছে, তো তাও আমি একটা রান্না বসাবো। আমার দুটো ফেভারিট রান্না আমি আজকে নিজেই করব। কড়াই তো বসিয়ে দিয়েছি, চকচকা কড়াই, তার মধ্যে তেল দিয়ে দিচ্ছি, আর এইটুকু তেলে আমাকে দুটো রান্না করতে হবে। আজকে তো রাস পূর্ণিমা, তাই ছুটি, আর ছুটির দিনে জিউ আজকে শুরু করেছে ঘর ঝাড়ার কাজ। ওই এই তুই বাইরে যা, ধুলা বাইরে যা। আর এ তো সব জায়গায় এখন এত বদমাইশ হয়ে গেছে, চোখে পড়বে। যা বাইরে যা, বাইরে যা। আর এত সত্যি আমাদের বাড়ির সব রুমগুলো এতই অপরিষ্কার হয়ে রয়েছে, তো পরিষ্কার করতে হবে, করা হয়নি কয়েকদিন। জিউ আজকে শুরু করেছে তার নিজের রুমটা বেশ ভালো করে বই টই গুছিয়ে রাখছে। জিউ যাই হোক ছটপট করুক আর যাই হোক, ঘর গুছাতে বেশ ভালোই পারে। এমনিতে ঝাঁটপাট খুব সুন্দরভাবে দেয়, একদম মেয়েদের মতো ঘর গুছাতে পারে ও। ছাদে আজকে আমাদের অনেক কিছু মেলা হয়েছে, আর তার মধ্যে যে চাল, চালগুলো বস্তায় থেকে থেকে সব পোকা হয়ে গেছে, ওই জন্য চালগুলোকে একটু ভালো করে রোদ দেওয়ানো হচ্ছে। আর শীতের একটু মিষ্টি মিষ্টি রোদটা কিন্তু ভালোই লাগছে। ফুলকপি ভাজা তো কমপ্লিট, বেশ ভালো করে ভেজে নিয়েছি। আর এখন শীতের টাটকা ফুলকপি বলে বেশিক্ষণ সময় হয়নি ভাজতে। আর এইদিকে বসিয়েছি ফুলকপির যে ডাঁটা, তার সাথে আলু আর বেগুন। এই হচ্ছে রান্না, মানে এই রান্নাটা খেতে কিন্তু আমার দারুণ লাগে। ওই জন্য ফুলকপির ডাঁটা, বেগুন, আলু দিয়ে একটা বেশ চচ্চড়ি মতো করবো। সাথে দিয়েছি এই যে কাঁচা লঙ্কা। ও এখন থেকে আমার জিভে জল আসছে। এগুলোকে ভাজতে বসিয়েছি, এটা একটু চচ্চড়ি করব। একটা রান্না তো কমপ্লিট করে নিয়েছি, চচ্চড়িটা। চচ্চড়িটা দেখেই আমাকে এখনই খেতে ইচ্ছে করছে। আর এইদিকে বসাচ্ছি ফুলকপির কষা। ফুলকপির কষার জন্য যে কাঁচা লঙ্কা, টমেটো, গরম মশলা দিয়ে ভাজতে বসিয়েছি, তারপরে আদা মশলা কষে দিয়ে ফুলকপি আর আলু দেবো।
এদিকে তো ফুলকপির কষা বেশ লাল লাল করে তৈরি করে দিয়েছি, আর অনেকটা পরিমাণে লঙ্কার গুঁড়ো আর কাঁচা লঙ্কা দিয়ে তৈরি করেছি। আজকে একটু ঝাল ঝাল খেতে ইচ্ছে করছে, তার সঙ্গে যে মা ভাত বাড়তে শুরু করেছে, আর এইদিকে আরও অনেক কিছু সবজি হয়েছে সেগুলো দিয়ে, আর এই যে ভাই আর চন্টবাবু বসে গেছে খেতে। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, কাল একটা নতুন ভিডিও নিয়ে আসবো।